আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই অবগত আছেন যে পনেরোই নভেম্বর প্যাডেল স্টিমার তথা ঢাকা বরিশাল নৌ রুটের যে প্যাডেল স্টিমার চলাচলের কথা ছিল, সেটি উদ্বোধনের কথা ছিল এই পনেরোই নভেম্বর। আর দেখতে পাচ্ছেন বর্তমানে আজকে পনেরোই নভেম্বর এই প্যাডেল স্টিমারটি আজকে উদ্বোধন হতে যাচ্ছে এবং এই প্যাডেল স্টিমারে নৌ উপদেষ্টা সহ নৌ বিভিন্ন কর্মকর্তারা আছেন এই প্যাডেল স্টিমারে, যেটি বর্তমানে উদ্বোধনের জন্য বের হয়েছে। আর বর্তমানে একটি রিভার ট্রেল দিচ্ছে এই নৌ উপদেষ্টাদের নিয়ে এবং খুব শীঘ্রই ঢাকা বরিশাল নৌ রুটে চলাচল করবে এই প্যাডেল স্টিমারটি। বর্তমানে পিছনের দিক থেকে চলতেছে। এই পাশে যে দিক দিকটি দেখতে পাচ্ছেন এটি হলো সামনের দিক এবং অপরের পাশে যে দিকটি দেখতে পাচ্ছেন ওটি হলো পিছনের দিক। বর্তমানে রকেটটি পিছনের দিকে চলাচল চলতেছে। সম্ভবত বুড়িগঙ্গা নদীর ভিতরে রিভার ট্রায়ালটা সম্পূর্ণ করবে আর দেখে মনে হচ্ছে সেটি। এবং পাশে একটি ব্যানার লাগানো আছে, যদি জুম করে দেখাই।